আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে তাও ট্যারোর মাধ্যমে এবং কিছুটা জ্যোতিষকে কাজে লাগিয়ে আমি প্রেডিক্ট করছি। মোটামুটি আপনাদের এই সপ্তাহটা কেমন যাবে এটা জানলে আপনারা কিছুটা নিজেদের কাজ গুছিয়ে নিতে পারেন। যেহেতু এটা মার্চ মাস, মোটামুটি 16ই মার্চ থেকে 22শে মার্চ আপনাদের কেমন যাবে এটা সম্বন্ধে একটা ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করছি। প্রথম, যেহেতু সূর্য মীন রাশিতে রয়েছে এই মুহূর্তে, তো মীন রাশি দিয়ে আমি শুরু করব। মীন রাশির মানুষেরা, জাতক জাতিকারা, আপনাদের কিন্তু কর্মক্ষেত্রে চাপ বাড়বে এবং আপনাদের কর্মক্ষেত্রের চাপটাকে আপনাদের আখেরে লাভ দেবে, কিন্তু তার সাথে সাথে শরীর একটু বিগড়বে, একটু এক্সট্রা প্রেশারের জন্যে। চিন্তা ভাবনায় একটু স্বচ্ছতা রাখুন, ওভার থিঙ্ক করবেন না এবং অর্থ উপার্জনের জায়গা কিন্তু আপনাদের জন্যে খুব খারাপ নয়। সেভিংসের দিকে মন রাখুন, সঞ্চয় করার চেষ্টা করুন। যারা পড়াশোনার মধ্যে আছো তাদের মন এখন একটু বিচলিত থাকবে, তোমরা তোমাদের জায়গাটা একটু কিন্তু কনসেন্ট্রেট করো, একটু মেমোরি কনসেন্ট্রেশনে অসুবিধে হবে। এবং যদি কোনো রকম ভ্রমণের বা ট্রাভেলের অপশান আসে, সব কিছু ভালোভাবে গুছিয়ে তবেই ট্রাভেল করবেন। উটকো ঝামেলা একটু হতে পারে। এরপরে আমি যে রাশিতে আসছি সে রাশিটা হচ্ছে মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহটা কর্মক্ষেত্রের জায়গায় আপনারা ঝগড়াঝাটি অশান্তি অ্যাভয়েড করে চলবেন। আপনাদের থেকে যারা সিনিয়র বা জ্ঞানী মানুষের সাজেশন আপনারা নিশ্চয়ই নেবেন এবং যে কোনো সিদ্ধান্ত আপনারা একটু সতর্ক হয়ে নেবেন। ইম্পালসিভ ডিসিশন এই সপ্তাহে একটু অ্যাভয়েড করবেন। বেশি বন্ধুপ্রীতি দেখাতে যাবেন না, বেশি বন্ধুপ্রীতি দেখালে এই সপ্তাহে আপনার কিন্তু একটু অসুবিধে আছে। ধার দেবেন না, কাউকে ধার দেবেন না এই সপ্তাহে। এবং যদি কম্পিটিটিভ এক্সামসে যারা রয়েছে, যারা কম্পিটিটিভ এক্সামস দিতে চাইছো, তারা তুলনামূলকভাবে এই সপ্তাহে সাফল্য পাবে। এবং ধর্মস্থানে বা ধর্মের জায়গায় বা মন্দিরে বা যেভাবে ধর্মের প্রতি আপনাদের ভালো লাগা বা আপনাদের বিশ্বাস, সেই সমস্ত জায়গায় গেলে বিশেষ শান্তি পাবেন। এবার আসছি আমি বৃষ রাশিতে। বৃষ রাশি এই সপ্তাহটা কিন্তু শুধুমাত্র কাজের দিকে, আপনার অ্যাকশনের দিকে, আপনার কর্মের দিকে বেশি করে মন দিন। এবং এই জায়গাটাতে দাঁড়িয়ে আপনারা যদি ভালো করে কাজ করতে পারেন উচ্চ মহলে বা আপনাদের থেকে সিনিয়র, আপনাদের থেকে হায়ার পোস্ট বা আপনি যেখানে পৌঁছতে চাইছেন সেখান থেকে ভালো খবর আসবে এবং আপনারা সুদৃষ্টিতে পড়বার আপনাদের একটা সম্ভাবনা আছে। এবং একটু আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক মেনটেন করে চলবেন, অকারণে বিবাদে যাবেন না এই সপ্তাহে, কারণ এই সপ্তাহটা বেসিক্যালি আপনাদের কাজের সপ্তাহ। এবং কিছু ছোটোখাটো জিনিস আপনারা এই সপ্তাহে কেনবার যোগ আছে। এর সাথে সাথে যারা কর্মপ্রার্থী বা যারা নতুন কিছু কাজের সুযোগ সন্ধানী, তাদের জন্য এই সপ্তাহটা ভালো। শুধুমাত্র লেগে থাকার একটা প্রবণতা আপনাদের রাখতে হবে এবং যত খাটবেন তত আপনারা বৃষ রাশির জাতক জাতিকারা লাভ করবেন। এবার আসছি মিথুন রাশিতে। মিথুন রাশির জাতক জাতিকারা এই সপ্তাহটাতে পার্টিকুলারলি কোনো ডিসিশন যখন নেবেন তখন খুব ভেবে চিন্তে নেবেন, বেশি অপশান নিয়ে এ সপ্তাহে কাজ করবেন না। দ্বিতীয় কথা হচ্ছে, এখানে আপনাদের যদি বেশি অপশান নিয়ে কাজ করেন তাহলে একটু বাধার সম্মুখীন হতে পারবেন। আপনারা যারা বৃষ রাশির জাতক জাতিকা তারা একটু বুঝে মন লাগাবেন, কারণ মন ভাঙার চান্স এই সপ্তাহে আছে। আপনাদের যেটা এক্সপেকটেশন সেটা এই সপ্তাহে একটু বাধা সৃষ্টি করবে। এবার আসছি আমি কর্কট রাশিতে। মনে রাখতে হবে কর্কট রাশির মানুষদের ঢাইয়া চলছে এবং আপনারা আপনাদের এই সপ্তাহে স্পেশালি বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, পরিবারের লোকেদের সঙ্গে একটা সৎ ভাব মেনটেন করে চলুন। এই সপ্তাহে বেশি কাজের লোড আপনারা নেবেন না এবং মানসিক উত্তেজনা বা অকারণে চিন্তা থেকে নিজেদের বিরত রাখবেন। এই সপ্তাহে খুব পসিবিলিটি আছে কি আপনাদের ফিয়ার অফ ফিউচার বলতে যেটাকে বোঝানো হয়, যেটা ভবিষ্যৎ নিয়ে অকারণে চিন্তা ভাবনা একটু বেশি হবে। তবে যত সপ্তাহ শেষের দিকে যাবে আপনারা দেখবেন কি আপনাদের যে বাধাগুলো আছে সেই বাধাগুলো আস্তে আস্তে কেটে যাবে এবং শরীর স্বাস্থ্য মোটামুটি চলবে, অসুবিধা কিছু নেই, কিন্তু মনে চঞ্চলতাটা কিন্তু একটু বজায় রেখে চলবেন। এবার আসছি সিংহ রাশি। সিংহ রাশির মানুষদের একটাই জিনিস বলবো, সেটা হচ্ছে আপনারা এই সপ্তাহটাতে ধীর স্থির হয়ে থাকুন, কারণ এই সপ্তাহতে আপনাদের মনের মধ্যে যে কোনো সমস্যা যদি আসে সেই সমস্যার সমাধানগুলো একটু দূরে থেকে অ্যানালিসিস করবার চেষ্টা করুন। আপনারা খুব ইজিলি এই সমস্যাগুলোকে অ্যানালিসিস করতে পারবেন। এবং সত্যি কথা বলতে কি, এই সপ্তাহে আপনারা যদি কোনো সোশ্যাল ওয়ার্ক করেন, অন্যদের সাহায্য করেন, আপনারা বিশেষভাবে লাভ প্রাপ্ত হবেন এবং আপনাদের কাজে আপনারা বিশেষ সাফল্য লাভ করতে পারবেন। এবং যাদের মনে করুন লিটিগেশন চলছে, লিগ্যাল লিটিগেশন চলছে, তারা এই সপ্তাহে কিছু সুখবর পেলেও পেতে পারেন। আপনাদের ওপরে চাপ বাড়বে, আপনাদের ওপরে লোকের এক্সপেকটেশন বাড়বে এই সপ্তাহে। আপনাকে বেশি কাজ বা বেশি ডেলিগেশন অফ অথরিটি বলতে যেটাকে বোঝানো হয়, আপনাদের ওপর দিয়ে দেওয়া হবে। আয়ের দিকটা এই সপ্তাহটায় আপনারা ভালো থাকবেন। শুধুমাত্র একটা জিনিস একটু মেনটেন করে চলবেন, সেটা হচ্ছে ইগোকে একটু কন্ট্রোল রাখবেন। এবং এই সপ্তাহে আপনাদের একটু ব্যয়ের দিকটা বেশি হবে। এবার আসছি আমি যে রাশির কথায়, সে রাশি হচ্ছে কন্যা রাশি। কন্যা রাশিতে মাথায় রাখবেন কেতু আছে। আপনারা এই সপ্তাহে সেই সমস্ত জিনিসের দিকে বিশেষ নজর রাখবেন যে জিনিসগুলো আপনাদের সামনে রয়েছেন কিন্তু আপনারা দীর্ঘদিন ধরে অদেখা করছেন, এই সব জিনিসগুলোর উপরে আপনারা বিশেষ নজর রাখবেন। আপনাদের নজর না রাখলে মানসিক উত্তেজনা বারবার সম্ভাবনা আছে। এবং চাণক্যর একটা নীতি সর্বদাই মাথায় রাখবেন, সত্যম বৃহৎ প্রিয়ম বৃহৎ না বৃহৎ সত্যম অপ্রিয়। অর্থাৎ অপ্রিয় সত্য কথা বলা থেকে এই সপ্তাহে বিরত থাকুন, এতে শত্রু ক্রিয়েট হবে। এবং শারীরিক দিকটাও, যেহেতু কেতু আপনাদের রাশিতে এখন রয়েছে, শারীরিক দিকটায় একটু ক্লান্তি বোধ করতে পারেন এবং আপনারা চেষ্টা করুন নিজেদের শারীরিক দিক থেকে ভালো রাখার, একটু এক্সারসাইজ, একটু নিজের এই বদ্ধ গণ্ডি থেকে বেরিয়ে একটু আনন্দে থাকার চেষ্টা করুন। আর্থিক জায়গা দিকে যদি দেখি, আর্থিক জায়গাটা মোটামুটি এ সপ্তাহ খুব খারাপ নয়, কিন্তু তার সঙ্গে যেটা আছে সেটা হচ্ছে মানসিক টেনশন কিন্তু লেগে থাকবে। তাই মানসিক টেনশনটা যদি কাটাতে চান তাহলে কিছুটা হলেও ধ্যান, মেডিটেশন এইসব করুন।
তুলা রাশির এই সপ্তাহটা কিন্তু খুব ভালো যাবে। তুলা রাশি দীর্ঘদিন ধরে যেটা আপনারা করবার চেষ্টা করছেন, এইটা এই সপ্তাহে আপনারা মেটেরিয়ালাইজ করার চেষ্টা করুন। স্পেশালি কর্মের জায়গায় আপনাদের উন্নতি বা পরিবর্তন আসতে পারে। যে জিনিসটার জন্য আপনারা বহুদিন ধরে ওয়েট করে রয়েছেন, সেই জিনিসটা আপনাদের হয়ে গেলেও হয়ে যেতে পারে। এবং আপনারা একটু আপনাদের স্পিড যেটা আছে, তাড়াহুড়োটাকে একটু কমাবেন, নইলে ভুল জায়গায় ডিসিশন ওয়াইজ আপনাদের আর্থিক ক্ষতি হতে পারে। তাই একটু ওই জায়গাটার দিকে বিশেষ নজর দেবেন। বেশি কাউকে বিশ্বাস করা বা তাড়াহুড়ো করে কোনো ডিসিশন নেওয়া থেকে বিরত থাকবেন। এবার আসছি বৃশ্চিক রাশির ক্ষেত্রে। বৃশ্চিক রাশিরও কিন্তু ঢাইয়া চলছে। যদিও বৃশ্চিক রাশি ঢাইয়া চলছে, কিন্তু বৃশ্চিক রাশি আপনারা এই সপ্তাহে নতুন কোনো রাস্তা পাবেন। আপনারা যদি দীর্ঘদিন ধরে একটা নতুন রাস্তার জন্য অপেক্ষা করে রয়েছেন, সেটা জন্য যদি আপনার অর্থ উপার্জনের রাস্তা হোক, বিদ্যায় নতুন আরম্ভের রাস্তা হোক, প্রণয়ের রাস্তা হোক, আপনারা যে জিনিসটা নিয়ে দীর্ঘদিন অপেক্ষা করে রয়েছেন, কিছু হলেও এই টাইমে আপনারা কিন্তু কোনো না কোনো গুড রেজাল্ট বা ফল পাবেন। ব্যবসা করুন বা চাকরি করুন, এই সপ্তাহটা আপনাদের জন্য ভালোই যাবে। এর সাথে সাথে বেশি বিশ্বাস করাটা এই সপ্তাহ থেকে বিরত রাখুন। মানে বিশ্বাস যাকে করবেন তার থেকে ধোকা বা তার থেকে কোনো রকম অসুবিধে এলেও আসতে পারে। ধর্মস্থানে যান, ভালো করে পুজো আর্চা করুন, মানসিক শান্তি পাবেন এই সপ্তাহে। এবং এই সপ্তাহে আপনাদের একটা মোটামুটি যদি বেড়াতে যেতে চান, ছোটোখাটো কোথাও ঘুরে আসতে চান, যেতে পারেন। এই টাইমটা কিন্তু ভালো। স্বাস্থ্য মোটামুটি থাকবে, স্বাস্থ্য নিয়ে খুব একটা টেনশন এই মুহূর্তে নেই। এবার আসছি যে রাশি, সেই রাশি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির মানুষেরা একটা জিনিস মাথায় রাখবেন কি, এই সপ্তাহটাতে আপনি খুব নিজেকে কন্ট্রোল করে চলুন, খুব নিজেকে কন্ট্রোল করে চলুন। বেফাস মন্তব্য বা এমন কিছু করে ফেলবেন না যেটা পরে মেকআপ দেওয়ার জায়গা থাকে। এবং এই সপ্তাহে স্পেশালি একটার দিকে নজর রাখবেন কি, আপনারা যাই করুন না কেন এমন কিছু কাজ করবেন না যেখানে ক্রিটিসিজম আসার একটা জায়গা থেকে যায়। এবং জটিলতা থেকে দূরে থাকুন। মধ্য কথা হচ্ছে জটিলতা থেকে দূরে থাকুন। কোনো কোনো কমপ্লেক্স বা কমপ্লিকেটেড সিচুয়েশন বেকার তৈরি করবেন না। এবং এই সপ্তাহটাতে একটু চিন্তা ভাবনা যদি সঠিক না রাখেন, মানসিক উদ্বেগ বাড়তে পারে, স্বাস্থ্য এফেক্টেড হতে পারে। এবার আসছি যে রাশিতে, সে রাশিতে হচ্ছে মকর রাশি। মকর রাশির রাশিপতি হচ্ছেন শনিদেব। আপনারা জানেন মকরেরও সাড়ে সাতি চলছে, কিন্তু লাস্ট ফেজ। কিন্তু এই লাস্ট ফেজে এই টাইমে আপনারা যদি ব্যবসা, চাকরি বা আর্থিক লেনদেনের জায়গাটা থেকে কিন্তু আপনাদের শুভ কোনো অ্যাসেট আপনারা এই টাইমে কিনতে পারেন। প্রশস্ত কোনো রকম দীর্ঘমেয়াদী সেভিংস এই সপ্তাহে আপনারা ডিসিশন নিতে পারেন, শুরু করতে পারেন। এবং আপনারা দেখবেন কি আপনাদের সফলতার জন্যে যে সব সিচুয়েশানগুলো চেঞ্জ হওয়া দরকার আছে সেই সিচুয়েশানগুলো কিছু হলেও চেঞ্জ হয়ে যাবে এবং সেটা আপনাদের জন্য ভালো হবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে এই সপ্তাহে সুখবর বা গুড নিউজ আপনারা পেতে পারেন। জলকে একটু অ্যাভয়েড করবেন এই টাইমে, জল থেকে বিপদ আসতে পারে। এবার আসছি যে রাশিতে, সে রাশিটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির মানুষেরা এই সপ্তাহটা কিন্তু ভালো যাবে। আপনাদের কোনো নতুন চিন্তাভাবনা বা নতুন প্রজেক্ট কিছু হলেও এই সপ্তাহতে একটা শিলমোহর পাবে বা স্বীকৃতি লাভ করবে। এবং সবথেকে বড় কথা হচ্ছে কুম্ভ রাশির মানুষেরা আপনারা যে চিন্তাভাবনাটা করছেন এটা একটা নতুনের প্রারম্ভ বলতে পারেন এবং সেটার দিকে মাথাটাকে লাগিয়ে রাখবেন। কুম্ভ রাশির লোকেদের স্পেশালি যারা চাকরিরত, আপনারা বহুদিন ধরে আপনাদের ট্রান্সফার বা কিছু একটার জন্যে চিন্তাভাবনা করছেন, সেই জায়গাটাতে কিছু হলেও আপনারা একটা স্পেশাল খবর পেতে পারেন। আর্থিক দিক থেকে উন্নতির সব রকম যোগ এই সপ্তাহে আছে। এই সপ্তাহটা মোটামুটি আপনাদের খুব খারাপ যাবে না, তবে যে কোনো কাজ এই সপ্তাহে বিচার করে করলে আপনারা আরও ভালো রেজাল্ট পাবেন। এই গেল 12 রাশির এই সপ্তাহে আপনাদের কেমন যাবে তার একটা ওভারঅল আইডিয়া। মোদ্দা কথা একটা জিনিস জানবেন কি, রাশি আপনার যাই হোক না কেন, মানসিক শান্তি যদি আপনি বজায় রাখতে পারেন, ঈশ্বরের প্রতি ভক্তি যদি আপনি বজায় রাখতে পারেন এবং আপনি যদি আপনার নিজের উপরে বিশ্বাস রাখতে পারেন, তাহলে যে কোনো সপ্তাহ, যে কোনো মাস, যে কোনো বছর আপনি নিজের হাতে পাল্টাতে পারেন। ধন্যবাদ। জয় শ্রী কাল ভৈরব। নিশ্চয়ই জানাবেন আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো।